আমরা বাঙালি, বাংলাদেশিদের ইফতার আইটেমটা এক এক দিন এক এক রকমের হয়। প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে যখনই একঘেয়েমি লাগে তখনই কিন্তু একদমই ভিন্ন রকমের মজার মজার ইফতারগুলো তৈরি করে ফেলি। যারা আমার ভাই বোনেরা প্রবাসে থাকেন তারা কিন্তু বাংলাদেশি ইফতারিটা অনেক বেশি মিস করেন, তাই না? সত্যি প্রবাসী ভাই বোনদের জন্য অনেক বেশি মায়া হয়। আপনারা কিন্তু প্রিয়জনদেরকে অনেক বেশি মিস করেন। ভাগ্যে আমাদের যাই জুটুক না কেন ইফতারে যদি সবাই মিলে একত্রে খাই সেটার মধ্যে মজাই অন্যরকম। আজকে আমি ইফতারের জন্য একটু ভিন্ন রকমের মুরগি রান্না করব। এই মুরগির মাংসটা রান্না করছি ভুনা খিচুড়ির সাথে খাওয়ার জন্য। মশলার উপকরণগুলোর মধ্যে আছে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, পেঁয়াজ আস্ত কিছু ভেজে নিলাম। তারপর এখানে আমি গরম মশলা গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। হলুদ ব্যবহার করব না এই দুধ মুরগি রান্না করার বেলায়। টমেটো সস আর দুধ দিয়ে দিচ্ছি। এই চিকেনটা রান্না করলে বাচ্চারা যেমন পছন্দ করে খায়, বড়রা কিন্তু অনেক বেশি পছন্দ করে। এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, শুধু দুধ দিব। দুধ আপনি যতটুকু পরিমাণ দিতে পারেন সমস্যা নেই, তবে এই চিকেনটা রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। যেহেতু চিকেনগুলা আমি ভেজেই নিয়েছি, রান্নাটা করতে সময় লাগবে না। কয়েকটা আস্ত কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তো এভাবে করে চিকেন রান্না করে দিলে দেখবেন যে পরিবারের সকলেই খুব খুশি হয়ে খাবেন। আজকে আমি আমার বাসার ঝটপট ইফতার আইটেমটা দেখালাম। আমি চেষ্টা করি ইফতারে এক এক দিন এক এক রকম খাবারের আয়োজন করার জন্য, কারণ
প্রতিদিন ভাজা পোড়া জিনিসটা খেতে গেলে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। যদিও আমাদের বাংলাদেশিদের ভাজা পোড়া ইফতারটাই খেতে ভীষণ ভালো লাগে, তাই না?
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। একদমই যখন তেলটা উপর থেকে ভেসে উঠেছে তখনই আমার রান্নাটা হয়ে গেল। খেয়াল করলে বুঝতে পারবেন এটা কিন্তু ভীষণ মজার। অল্প একটু এই গ্রেভি ঝোলটা দিয়ে আর এক পিস মুরগির মাংস হলেই কিন্তু খাওয়াটা ফিনিশ হয়ে যাবে, এত বেশি মজার হয়। কার কার বাসায় খিচুড়ি ভীষণ পছন্দ করে জানাবেন। আমার বাসায় কিন্তু সপ্তাহে দুই একদিন হলেও খিচুড়িটা রান্না করতে হয়। আর এবার মাশাল্লাহ এই রমজানে কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খিচুড়ি খেতে ভালোই লাগছে। গরমের মধ্যে খিচুড়িটা খেতে ভালো লাগে না।
সারাদিন রোজা রেখে অনেক কাজ থাকে আমাদের নারীদের, তো সেহরির জন্য রান্না বান্না থাকে, অনেক ধরনের কাজ, আলাদা আলাদা করে সবগুলো কাজ গোছানো লাগে।
ইফতারের জন্য অনেক পদের শুটকির ভর্তা, চাটনি, তারপর লতি, আলহামদুলিল্লাহ অনেক ধরনের রান্নার আইটেম হয়েছে। আমি এখানে চার পাঁচটা ডিমও অ্যাড করেছি। ডিমগুলো অ্যাড করলে কি হয়, ইফতারের সময় একটা করে ডিমও খাওয়া হয়ে যায়। ইফতারটা সাজিয়ে নিচ্ছি। আসলে তাড়াহুড়ো করেই আমরা কিন্তু ইফতারটা রেডি করে ফেলি, সাথে কিন্তু সেহেরির রান্নাও থাকে আর সংসারের অনেক কাজ থাকে। রোজার মধ্যে সময়টা আসলে কিভাবে চলে যায় আমরা নিজেরাও জানি না। তো সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।